একটা ডিম দিয়ে দেব। আসসালামু আলাইকুম, এলিজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও মিষ্টি জাতীয় একটা খাবার তৈরি করে আপনারাকে দেখাবো। কম সময়ের মধ্যে কিভাবে আপনারা ঝটপট তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করি রেসিপিটি। নিয়েছি এক বাটি চিঁড়ে, এই বাটিরই দু বাটি চিঁড়ে দিব। আর এই চিঁড়েগুলো আমাদের অঞ্চলে মোটা ধানের চিঁড়ে, মিহি ধানেরটা পরিষ্কার ধপধপে হয়ে থাকে, আর আমাদেরটা একটু কালচেনে। এক বাটি ঢেলে দিয়েছি, আর এক বাটি দিয়ে দিলাম, মোট দু বাটি। আপনারা যেমন করতে চান সেইভাবে করে নেবেন, কম বেশি করে। দু বাটি চিঁড়ের জন্য হাফ বাটি চিনি, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো। একটা ডিম দিয়ে দেব। এটা এলাচ গুঁড়ো, এলাচের বীজগুলোকে থেতো করে নিয়েছি, দিয়ে দেবো, ডিমের যাতে আঁশটা গন্ধটা না লাগে। আর মিষ্টি জাতীয়তে একটু লবণ দিলে ব্যালেন্সটা ঠিকঠাক আসে, তার জন্য এক চিমটে লবণ দিয়ে দেবো। আর এখানে মৌরি নিয়েছি, দিয়ে দেবো। ডিম চিড়ের মিশ্রণটাকে আর একটু টেস্টি করার জন্য এক চামচ গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নেব। ডিম আর চিনিকে ভালো করে চিড়ের সাথে মিশিয়ে নেব। আর চিনি থেকে তো অনেক সময় জল বের হয়, যদি লাগে অল্প একটু পানি দিব, আর না লাগলে এভাবেই মেখে নেব। ডিম আর চিড়েকে ভালো করে মিশিয়ে নিয়েছি, একটুও পানি লাগেনি। আপনারা যদি করেন তাহলে যদি পানি লাগে তাহলে দিতে পারেন 1-2 চামচ। এটাকে ঢাকা দিয়ে রেখে ততক্ষণ চুলাটাকে ধরিয়ে নেব। এটা একটা খুবই সুস্বাদু রেসিপি, বাড়িতে যদি কেউ আসে ঝটপট এটা বানিয়ে দিতে পারবেন। আর যদি বাড়িতে বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে তো এটা বানিয়ে দিতে পারবেন, খুবই অল্প সময় এটা করতে পারবেন। চুলাটাকে ধরিয়ে একটা চাটু বসিয়ে দিলাম। চাটুটা একটু ভালো হয়ে গরম হয়ে যাক। চাটুটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন অল্প করে তেল দিয়ে দেব। চারিদিকে ছড়িয়ে দিলাম তেলটাকে। এটা অল্প তেলই হয়ে যায় খাবারগুলো। খুবই একটা ইজিলি রেসিপি, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। তারপরে এরকম চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতো করে দিয়ে দেব।
চুলার আঁচটাকে কম করে ভেজে নিতে হবে, আর জোরে দিলে তাড়াতাড়ি কালার চলে আসবে। এই যে এরকম লাল লাল করে মুচমুচে ভাবটা আসবে না যদি জোরে জাল থাকে তো। লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আজকে ডিম চিড়ের মিশ্রণ দিয়ে এই যে মুচমুচে একটা রেসিপি তৈরি করে ফেললাম। দেখতেও যদি একটু অসুন্দরী হয়, কিন্তু খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। অনেক সুন্দর হয়েছে। একবার ভিডিওটি অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।